আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাল মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লাম, জাল ইয়া জি, লাযি, নুন জবর না, লাযিনা। হাদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হ্যাঁ আলিফ জবর হ্যাঁ, দাল অপেশ দু, হ্যাঁ দু। এখানে আলিফ আছে, আলিফটি পড়তে হবে না, লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। ইউহাররিফুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আর নুন যাবার না না বলে এই লামের সঙ্গে মিলবে, কি পড়বেন? নাল। অনেক সবাই এই অক্ষরটা দেখে না, এখানে পড়ে রিডিং পড়তে যেয়ে ভুল পড়ে নেয়, তো এখানে হবে ইউহাররিফুনাল, এই লামের সঙ্গে মিলবে। ইয়া পেশ ইউ, হ্যাঁ রজবার হ্যার রজ রি, ইউ হ্যার রি, ফা অপেশ ফু, নুন লাম নাল, ইউ হ্যারিফুনাল। কালিমা, কাব জবর কা, লাম জেলি কালি, মিম জবর মা, কালিমা। আম্মা ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ঈদগামে বা গুন্না এবং আইনটিকে মোটা করে গলা চিপে গুন্নাটি করবেন। কেন এটি আইন, আইনটিকে একটু গলা চিপে মোটা করে পড়তে হয়। আম, এভাবে আম বলবে না, আম মা ওয়া, আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা ওয়া আলিফ জবর ওয়া, আম মা ওয়া। দিহি দজ দি আইন জের ই, দি হা খারজের হি, খারজের এক আলিফ টেনে পড়বেন, খাড় জেরে এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার খারজের এবং উল্টা পেশে এক এক আলিফ টেনে পড়বেন। দিহি ওয়া, ওয়া যাবার ওয়া, ইয়াকুলুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, কফ অফেস কু, ইয়া কু, লাম অফেস লু, নুন যাবার নাম, ওয়া ইয়াকুলুনা সামিনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। সিন যাবার সা, মিম আইন জের মি, নুন আ যাবার না, সামিনা। ওয়া আসাইনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া যাবার ওয়া, আইন যাবার আ, ওয়া আ, সাদ এ যাবার সয়, নুন আ যাবার না, ওয়া আসাইনা। এখানে সাই বলে অনেক সবাই, এখানে হবে এটি হচ্ছে সদ, সদেকে সা হবে না, স হবে, সয়না।
ওয়াসমা, ওয়া সিন যাবার ওয়াস, মিম আইন যাবার মা, ওয়াসমা গয়র, গয়ন যাবার গয়, র যাবার র, গয়র, মুসমাইউ, মিম সিন পেশ মুস, মিম যাবার মা, মুসমা, আইন ওয়াও জের ইউ, দুই যাবার দুই জের দুই পেশ যদি থাকে এবং এই তাসদিদ বালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে দুই যাবা দুই জের এবং দুই পেশের মধ্যে একটি একটি করে বাদ দিয়ে উচ্চারণ করতে হবে। তো এরকমভাবে আইন ওয়াও জের ইউ, মুসমাইউ, এখানে ঈদগামে বাগুন না। ওয়ারাইনা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, র আলিফ যাবার র, ওয়া র আইন জের ই, ওয়া র ই, নুন আলিফ যাবার না, ওয়া রাইনা লাইয়াম, এখানে ইকলাব গুন্না কেন ছোট্ট একটি মিম আছে, এই ছোট্ট মিমকে উচ্চারণ করতে হবে। দুই যাবার উচ্চারণ বানান করবেন এবং মিমকে পড়তে হবে এরকমভাবে। লাম ইয়া যাবার লাই, ইয়া দো যাবার ইয়ান না বলে ইয়াম, এই মিমকে পড়বেন। লাইয়াম বি আলসিনাতিহিম, এই আলিফকে হামজা পড়তে হয়, কিন্তু এই হামজার সঙ্গে লামকে ধরবেন, কেউ বিল পড়ে নাই, তো এটি অবশ্যই খেয়াল রাখবেন। বি আলসিনাতিহিম, বাজের বি, হামজা লাম যাবার আল, বি আল সিনজের সি, বি আল সি, নুন যাবার না, তাজের তি, নাতি, হা মিমজের হিম, বি আলসিনাতিহিম। ওয়া তানাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেক মতো। ওয়া যাবার ওয়া, ত আইন যাবার ত, ওয়া ত আইনটিকে ধরতে হবে একটু গলা চিপে মোটা করে। ওয়া ত নুন দো যাবার এই আলিফকে ধরবেন, নুন আলিফ দো যাবার আং, ইকফা গুন্না হবে এরকম ভাবে আং। ওয়া তানাং, ওয়া তানাং ফিদ্দিন, ফা দালদের ফিদ, দাল ইজে দি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আর এখানে তো আছে, তো জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ফিদ্দিন, ওয়ালাউ, ওয়া জবর ওয়া, লাম ও জবর লাউ, ওয়ালাউ আন্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জবর আন, আলিফকে হামজা পড়ছি কেন? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হা মিম পেশ হুম, আন্নাহুম, ক্বালু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক্বালু সামিনা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এবং এখানে যাবার পাশে খালি আলিফ আছে এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, মিম আঞ্জের মি, সামি, নুন আজবার না, সামিনা, ওয়া, ওয়া যাবার ওয়া, আ ত আনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, ত আইন যাবার ত, আ ত, নুন আ যাবার না, আ ত আনা, ওয়াসমা, আইনটিকে ধরবে মা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া সিন যাবার ওয়াস, মিম আইন যাবার মা, ওয়াস মা, ওয়াং, এই আলিফকে ধরতে হবে না, এখানে ডাবল ডাবল করে লেখা আছে, এটা গুন্না হতো তো প্রথমে একটু গুন্না দেয়নি তার জন্য আবার লিখেছে, তো এরকমই আছে, তো এখানে মিলবে ওয়াং জুরুনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ইকফা গুনা বাংলা অনেক করার মতো। ওয়া নুন যাবার ওয়াং, জ, এখানে তয়ের পাশে জ, ওই জটি আছে, জ র পেশ জুর, ওয়াং জুর, নুন আল যাবার না, ওয়াং জুরুনা, লাকানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, কা পাল যাবার কা, লাকা, নুন যাবার না, লাকানা, খয়রল, খয় যাবার খয়, র লাম যাবার রল, খয়রল, দুই যাবার আছে, কেন একটি যাবার বাদ দিয়ে দিলাম? এই তাসদিদওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে দুই যাবার দুই পেশ এবং দুই জের থাকলে একটি করে বাদ দিয়ে উচ্চারণ হবে। লাহুম, লাম যাবার লা, হা মিম পেশ হুম, লাহুম। ওয়া আকওয়ামা ওয়া, এখানে লাম আছে, থামতে হবে না, তার জন্য ওয়া যাবার ওয়া, মিম যাওয়ার মা, ওয়া মা, এভাবেই পড়তে হবে। এখানে থামতে গেলে সাকিন দিতে হয়, তো এখানে থামতে হবে না, লামের জায়গায় মিলানো ভালো, তার জন্য এরকমভাবে হবে। ওয়া আ ওয়া মা ওয়া, কলকলাটি ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। ওয়া যাবার ওয়া, হামজা কব যাবার আ ক, ওয়া আ ক, ওয়া যাবার ওয়া, ওয়া আ ক ওয়া, মিম যাবার মা, ওয়া আ ক ওয়া মা, ওয়া যাবার ওয়া, ওয়া আ কো ওয়া মা ওয়া, এভাবেই মিলাতে হবে। এখানে থামতে গেলে সাকিন হয়ে যায়, তো এখানে থামবেন না, মিলাবেন।
লা কিল, লাম খাড় যাবার লা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, কাপ লাম জের কিল, লা কিল। এখানে সাকিন আছে, সাকিন বালা আর তাসদিদ বালা পাশাপাশি থাকলে তাসদিদ বালা অক্ষরকে ধরবেন। লাআনাহুমুল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। লাম যাবার লা, আইন যাবার আ, লা আ, নুন যাবার না, লা আ না, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, লা আ, এখানে দেখেন লাআনাহুমুল লহু, খার যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখেন উপরে পেশ বা জাবার থাকলে মোটা করা হবে। লহু বি কুফরিহিম, বাজের বি কাফ ফা পেশ কুফ, বি কুফ রজরি বি কুফরি হা মিম জের হিম, বি কুফরিহিম। ফালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা ইউমিনুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন পেশ নু, you Minu, নুন যাবার না, ইউ মিনু না। ইল্লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। কলিলা, দু যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, কেন এখানে আয়াত আছে তার জন্য একটি যাবার বাদ হয়ে এই আলিফের সঙ্গে একটি যাবার মিলিয়ে পড়তে হবে, এক আলিফ টেনে থামবেন এবং জেরের পাশে ইয়া সাকিন এখানেও এক আলিফ টেনে পড়বেন। কব যাবার ক, লাম ইলি কলি, লাম আলিফ লা, কলিলা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।